সত্যি তো পেটটা ফাটা, বাচ্চা হইলে যেরকম পেট ফাটা হয় ঠিক এরকম পেট ফাটা। এটা কুমারী মেয়ের এরকম পেট ফাটা।
সত্যি করে একটা কথা বলেন তো,
কি বলবো বলো,
আপনার কি আগে বিয়ে হয়েছে?
কি বলতেছে এগুলো? আমার কিসের আগে বিয়ে হয়েছে?
আপনার বাচ্চা কয়টা?
বাচ্চা কথা আমার তো বিয়ে হয় না, বাচ্চা আসবে কোথেকে?
আপনার কি কোনো বয়ফ্রেন্ড ছিল?
জি না।
ওইখান থেকে কোনো বাচ্চা নষ্ট করছেন আপনি?
আপনার মেয়ের পেটে দাগ, মাতৃত্বকালীন দাগ, যেটা বাচ্চা কাচ্চা হইলে হয়।
জীবনেও না।
আপনি নিজের চোখে দেখেন, আপনার মেয়ের ঘুরায় দেখেন আপনি।
দেখছেন কয় জায়গায় মেয়ে এরকম বিয়ে দিছেন আর কত জায়গায় ব্যবসা করে কত লাখ টাকা খাইছেন? সত্যি করে বলেন। দুশ্চরিত্রা মহিলা, আপনার আম্মা না আপনার এই জায়গায় জোর জবরদস্তি বিয়ে দিছে, আপনি তো বলতে পারতেন যে আমার অন্য জায়গায় সম্পর্ক আছে বা আমার ওই জায়গায় আমি এই জায়গায় বিয়ে করুন না, একটা কথা তো আছে। আপনি কেমনে আমার ভাইয়ের সাথে এরকম একটা সিটারি বাটপারি করলেন? দেবদাস ঘরে নতুন বউ রেখা আইসা এখানে বসে রয়েছে, ঘুমায় নাকি? ভাইয়া ভাইয়া, এই ভাইয়া, কি হইছে? চমকায় উঠলা?
না কিছু না।
আমি একটা জিনিস বুঝলাম না ভাইয়া, তুমি কালকে বিয়ে করছো, আজকে ভাবিরে সময় দিবা তা না কইরা তুমি অফিসে চলে আসছো, বুঝলাম না। তুমি কি চাকরি করো পরের? তো তো তোমারই অফিস, তুমি দুই চার পাঁচ দশ দিন পরে আসলে কোনো সমস্যা হইতো? ভাইয়া
কি জন্য আসছো
কি হয়েছে তোমার?
অফিসে? কি জন্য আসছো?
কমপ্লেন করতে আসছি।
কিসের কমপ্লেন?
ভাবি তো অভিযোগ করতেছে যে তুমি নতুন বউ ঘরে রেখে আইসা পড়ছো, তাকে একটু সময় দেওয়া তোমার উচিত না? কালকে রাত্রেও খুব একটা ভালোভাবে কথা বলো নাই। ভাইয়া কি হয়েছে তোমার? কি মন খারাপ? ভাইয়া
হুম,
কেমন একটা উদাসীন দেখা যাইতেছে, কি হয়েছে তোমার?
আচ্ছা, তোরা যখন মেয়ে দেখতে যাস, মেয়েটা দেখলি একবার দিবার না, পাঁচ ছয়বার দেখলি,
হুম, হ্যাঁ মেয়ে তো মাশাআল্লাহ খুব সুন্দর, অনেক ভালো, নম্র ভদ্র, চরিত্র ভালো।
মেয়ের সবকিছু দেখে টেকে আনছিস তো?
হ্যাঁ
মেয়ের চরিত্র সম্বন্ধে জানোস তো?
হ্যাঁ মেয়ে মাশাআল্লাহ এক কথায়। ওর গ্রামে খুব সুনাম ওনাদের। মেয়ে কোনোদিন বোরকা ছাড়া ঘর থেকে বের হয় নাই ভাইয়া, কি বলো?
আম্মা আব্বা দুজনে মিলা তাড়াহুড়া কইরা আমার বিয়ে করাইল। এই মেয়ে তাদের ভালো লাগছে, এইখানে আমার বিয়ে করাবে। করলাম বিয়া।
শুনো, সবসময় তো ভালো মেয়ে পাওয়া যায় না ভাইয়া, হাতে গোনা এখন বর্তমানে ভালো মেয়ে পাওয়া খুবই মুশকিল। হাতে গোনা দুই।
এই চুপ থাক, অতিরিক্ত কথা বলছিস
আমি কি করলাম?
তুই। মেয়েরে পার্সোনালি রুমে নিয়ে যায় মেয়েরে যে দেখছস সবকিছু আতায় উতায় কি দেখছস?
চুল দেখছি, তারপরে পা দেখছি, আর কি দেখুন, হাত দেখছি, তারপরে অরিজিনালি ফর্সা কিনা এটা দেখছি। এখনের মেয়েরা তো ক্রিম সুন্দরী হয়।
তুই না আজ একটা মাথা মোটা।
কি করলাম?
মেয়ে কিভাবে দেখে সেটাই তো জানোস না। কি দেখছস পার্সোনালি যে মেয়ের রুমের ভিতরে নিয়ে কি দেখছস কিটা আমার একটু বুঝা দে, এটা দেখছি।
পার্সোনালি চুল খুলা দেখছি, হাত দেখছি, তারপরে পা দেখছি, শরীরের কোথাও কোনো সমস্যা আছে কিনা দেখছি, সবই তো ঠিক আছে, মেয়ে সুস্থ আলহামদুলিল্লাহ।
শরীরের সব জায়গায় দেখছস?
সব জায়গা কি দেখবো ভাইয়া, এটা কি গরু ছাগল দেখতে গেছি যে সব জায়গা দেখবো?
আর সব জায়গায় দেখতে হয়। তোরা আমার জীবনটা ধ্বংস করে দিছস। আব্বা আম্মা তুই তিনজনে মিলা আমার জীবনটারে ধইরা কোরবানির মতন বলি দিয়ে দিছস।
তুমি এমন ভাবে বলতেছো যেন তোমার আমরা কুয়ায় ফেলে দিছি। মানুষ বিয়ে করে শান্তির জন্য, ঘরে শান্তি এনে দিছি, দুই চার পাঁচ দশ দিন তো ঘরে থাকে মানুষ, আইসা পড়ছে দেবদাসের মতো।
কি করবো, ঘরে থাকবো কেন? হ্যাঁ, কারে বিয়ে করায় এনেছিস আমার জন্য?
তোমাকে মেয়ে পছন্দ হয়,
সব ঠিক আছে, মেয়ে সব ঠিক আছে।
সমস্যা কি?
মেয়ের যে আগে বিয়ে হয়েছিল এটা জানো?
হ্যাঁ কি
হ্যাঁ, মেয়ের পেটে দাগ দাগ, মাতৃত্বকালীন দাগ। মেয়েদের বাচ্চা হলে যেরকম হয় না ওরকম দাগ। তুই আমার ছোট বোন, তোরে কি বলবো বলবো আমার লজ্জা লাগতেছে। কালকে শুইছিলাম একসাথে।
ভাইয়া, তুমি যে বলতেছো যে মেয়ের পেটের দাগ, তুমি দেখলা কেমনে? তুমি তো রাত্রে নাকি ছিলাই না।
জানতে চাস জানতে চাস কিভাবে দেখছি? তাহলে শোন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু। ভালো আছেন আপনি?
ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আমি না অনেক ক্লান্ত, আমি একটু ঘুমাই।
জি জি অবশ্যই, আপনি ঘুমান।
আর আপনি এভাবে পড়ছেন কেন? উঠা বসেন।
আচ্ছা ঠিক আছে, ঘুমান আপনি, সমস্যা নেই।
আমি ঘুমাই তাহলে। হ্যাঁ,
ঠিক আছে। কথাবার্তায় বোঝা যায় কত নিষ্পাপ, অনেক ভালো একটা মেয়ে মনে হয়। ঘুমান, আমিও ঘুমাই আজকে।
কি ব্যাপার, মেয়ের পেট ফাটা কেন? বুঝলাম না কিছু। সত্যি তো পেটটা ফাটা। বাচ্চা হইলে যেরকম পেট ফাটা হয় ঠিক এরকম পেট ফাটা। এটা কুমারী মেয়ের এরকম পেট ফাটা না, এ তো কুমারী মেয়ে না, নিশ্চয়ই আগে কোথাও বিয়ে হয়েছিল। ওর বাপ মা প্রতারণা করছে আমার সাথে, আমাদেরকে না জানায়া এই মেয়ে আমার কাছে বিয়ে দিছে। C C C C C C, একটা বিবাহিত মেয়ে আমার কাছে বিয়ে দিছে, আমার সাথে প্রতারণা করছে। কিভাবে পারলো তারা এই কাজটা করতে? হ্যাঁ, কি বলবো আমার মা বোনের কথাই বা কি বলবো। কি সুন্দর করে চার পাঁচ দিন গেছে এই মেয়ে দেখতে, পাগল হয়ে গেছে এই মেয়ে দেখা, আমার কাছে আমার সাথে বিয়ে করাবে এই মেয়েকে। ভালো হয়েছে না? জীবন শেষ। পেটটা কিরকম দেখা দিতেছে। হ্যাঁ, থাকবো না এই ঘরে।
কি বলো ভাইয়া, সত্যি সত্যি কি মেয়ের পেটে দাগ?
তোর সাথে কি আমি মিথ্যা কথা বলতেছি? হ্যাঁ, মিথ্যা বলবো?
যদি সত্যি সত্যি ওই মেয়ের পেটে দাগ থাকে ভাইয়া, ওই মেয়ের এখানে আইনা ওই মেয়ের মারে ফোন দিয়ে আনায়া আজকের মধ্যে ডিভোর্স করাই দিব, লাইতে লাইতে বাসার থেকে বাইর করে দিব। এত বড় প্রতারণা আমাদের সাথে।
তুই একটা কাজ কর, বাসায় যা, ওই মেয়ের পেটটা চেক করবে, তাই তুই বুঝতে পারবি। তোর তো বিয়ে হয় নাই, তোর পেটে দাগ আছে?
না,
দাগ নাই। আর তো মেয়েরা আছে, কুমারী মেয়েরা আছে, ওদের পেটে কি দাগ হয় বিয়ের আগে, সন্তান হওয়ার আগে?
আর এমনি দেখলেই তো বোঝা যাবে যে সন্তানের হওয়ার দাগ কিনা। এটা
তুই যা বাসায় যা, বাসায় যা, দেখ যা। কথা বলিস, আমার ভালো লাগতেছে না, আমারে তোরা শেষ করে দিত।
তুমি মন খারাপ করো না, দেখ।
যাবি আমার চোখের সামনের দিকে তোরা, যা আমার চোখের সামনের দিকে যা।
দূর, আর একটু ভালো করে মেয়েরা দেখবো না, মাও কি যে দেখছে। ভাইয়ার জীবনটা নষ্ট করে দিলাম।
ভালো লাগতেছে না। মানুষটার সাথে একটু পরিচয় হয়, পরিচয় হতে পারলাম না, একটু কথাও বলতে পারলাম না। ভালো লাগতেছে না, কি যে করি। আর তুমি, আমার ভাই আসছে?
না।
আমার ভাইয়া না অনেক লাজুক, আমার সাথে একটু কথা বলবো বললো না, একটু সময় দিবো তাও দিল না। হ্যাঁ, কখন আসবে?
আসবে ভাবি, আমি তো একটু দরকার আসছিলাম। আপনি তো দাঁড়ান তো।
কেন,
দাঁড়ান, এদিকে ফেরেন।
কিছু হয়েছে?
না না, দেখি একটু। ভুল দেখলাম না, দেখি ভাবি একটু।
আরে কি করতেছ?
সোজা হয়ে দাঁড়ান না, একটু দেখি। ভাবি, আপনার পেটে ফাটাটা কিসের?
কিসের খাতা বলতেছে কিসের?
দেখলাম যে,
না তো, আমার পেটে তো কোনো দাগ টাগ নাই।
আমি তো দেখলাম।
হয়তো এটা যে কিসের দাগ জানি বলে, আমার মা বলতে পারবো।
আপনি সত্যি করে একটা কথা বলেন তো ভাবি,
কি সত্যি কথা বলবো?
সত্যি করে একটা কথা বলেন তো,
কি বলবো বলো?
আপনার কি আগে বিয়ে হয়েছে?
কি বলতেছে এগুলো? আমার কিসের আগে বিয়ে হয়েছে?
আপনার বাচ্চা কয়টা?
বাচ্চা কথা? আমার তো বিয়ে হয় না, বাচ্চা আসবে কোথেকে?
আপনার কি কোনো বয়ফ্রেন্ড ছিল?
জি না,
ওইখান থেকে কোনো বাচ্চা নষ্ট করছেন আপনি?
ছি ছি না, কি বলতেছে এগুলো তুমি?
আপনি আপনার আম্মারে ফোন দেন। কেমনে আপনারা মা যে আমার ভাইয়ের সাথে এরকম বাটপারি চিটারি করলেন? ফোন দেন, এখন ফোন দেন, আম্মার আসতে বলেন।
কোন আবার আমার আম্মা টানতে চলে গেলে
আহারে, দেখে মনে হইতেছে ভাজা মাছটা উল্টায় খাইতে পারেন না। ফোন দেন আপনার আম্মারে।
আমি আমার মা কিনতে পারবো না।
আপনার দেওয়া লাগবে না, আমি দিতেছি। আল্লাহ জানে কোন জায়গায় ফষ্টি নষ্টি কইরা কার লগে কইরা আমার ভাইয়ের কপালায়া জুড়ছে। দেখতেছি ব্যবস্থা করে। দুশ্চরিত্রা মহিলা, আপনার আম্মা না আপনার এই জায়গায় জোর জবরদস্তি বিয়ে দিচ্ছে। আপনি তো বলতে পারতেন যে আমার অন্য জায়গায় সম্পর্ক আছে বা আমার ওই জায়গায় আমি এই জায়গায় বিয়ে করুম না, একটা কথা তো আছে। আপনি কেমনে আমার ভাইয়ের সাথে এরকম একটা সিটারি বাটপারি করলেন না? দেখতেছি, দাঁড়ান
তোমরা কি শুরু করছো এগুলো বলো তো?
কি শুরু করছে। আপনি দুই তিনটা বাচ্চার মা, আর এখানে এসে এমন একটা ভাব নিতেছেন যেন কুমারী মেয়ে। আপনারা আমার ভাইয়ের জীবনটা ধ্বংস করে দিচ্ছেন। কই আমিও তো কুমারী মেয়ে, আমার তো পেটে কোনো দাগ নেই, আমার ছোট বোনেরও পেটে কোনো দাগ নেই, তবে আমার আম্মার আছে, কারণ আমরা ওনার পেটের থেকে হয়েছি। মাতৃত্বকালীন দাগ শুধু ওনারই আছে, আমাদের তো কারণে। আপনারা আসলো কোথা থেকে? সালাম দেওয়া লাগবে না, সালাম দেওয়ার মতো সম্পর্ক আপনাদের সাথে নাই। এখন আমাদের বাসায় আসবেন। সিটার বাটপার অসভ্য মহিলা, সব জায়গায় এরকম মাইয়া নিয়ে ব্যবসা করেন না। এখন আসেন আপনি আমাদের বাসায়। কত জায়গায় এরকম ব্যবসা করছেন?
কি বলতেছো এগুলো তুমি?
এই, আপনি চুপ থাকেন, আপনি এখন আসেন আমাদের বাসায়।
ফাজিল মহিলা। চলেন আপনি
কোথায় যাবো?
বাইরন, কই যাবেন দেখতাছি, বাইরন। আসেন ভিতরে আসেন, ভিতরে ঢুকেন।
কি হয়েছে
সিটার বাটপার মহিলা আমার বাইরের জীবনটারে পুরো ধ্বংস করে দিছেন মামাইয়া মিল্লা।
আরে আমার মা ধাক্কা দিতে কেন?
এই চল।
জামাই?
ভাইয়া ভাইয়া আমার ভাইয়া পুরো কোমায় চলে যাইতেছে।
করছি কি আমরা?
কথা বলো তুমি।
কি করছেন বুঝেন না? হ্যাঁ, কিভাবে বললেন এই কাজটা করতে?
কি করছো এটা তো বলবা।
কি করছেন এটা বুঝতে পারতেছেন না? হ্যাঁ, জেনে শুনে এই কাজটা কিভাবে করলেন? আমি কি আপনাদের শত্রু? আপনাদের কোনো ক্ষতি করছি?
মা তুমি কি কোনো টাকা পয়সা দিতে চাইছিলে?
হ্যাঁ, আপনি চুপ থাকেন, কথা বলবেন না।
আরে যে লেনদেন ছিল যে তারপর সব তো দিয়েই দিছি, আর ওদের তো কোনো চাপও আসছিল না, তারপর আমি দিছি।
শুনেন, আল্লাহ আমার বহুত দিছে, আপনাদের কোনো জিনিসের প্রতি আমার লোভ নেই।
তার সমস্যা কোথায় বাবা?
সমস্যা আপনার মেয়ের পেটে দাগ, আপনার মেয়ের যে বিয়ে হয়েছিল আগে এই কথাটা বলেন নাই কেন? আপনার মেয়ের যে সন্তান আছে এই কথাটা বলেন নাই কেন আমাকে?
কি বলো আজগুবি কথা, কি বল এগুলা?
আমিও তো বুঝতে পারতেছি না।
মেয়ে দিয়া জায়গায় জায়গায় করাইছেন ব্যবসা, এখন তো আমগো এই জায়গায় দেখছেন টাকা পয়সা আলা ধরাই দিছেন আমার ভাইয়ের গাড়ির মধ্যে।
হ্যাঁ মুখ সামলে কথা বলবে।
মাথা কি ঠিক আছে আপনাদের?
আমার মাথা ঠিকই আছে আমাদের, আপনাদের মাথা ঠিক নাই। আপনার মেয়ের পেটে দাগ, মাতৃত্বকালীন দাগ, যেটা বাচ্চা কাচ্চা হইলে হয়, আপনি নিজের চোখে দেখেন, আপনার মেয়ের ঘুরায় দেখেন আপনি।
জীবনেও না,
দেখছেন কয় জায়গায় মেয়ে এরকম বিয়ে দিছেন আর কত জায়গায় ব্যবসা করে কত লাখ টাকা খাইছেন, সত্যি করে বলেন।
আরে না, এগুলো কিছুই না, এগুলো তো আমাকেও ছিল বিয়ের আগে, আমাকেও কত ছিল।
অসম্ভব, আমি কুমারী মেয়ে আমার নাই, আমার ছোট বোনের নাই, এটা শুধু আমার আম্মার আছে, কারণ ওনার পেটে আমরা দুইজন হইছি।
তোমার না এই তো মনে হইব, আর এই দাগ দেখেই তার বাপা আমার পছন্দ করে বিয়ে করছে।
জি না, আপনি শাক দিয়ে মাছ দেখেন না, আমরা বুঝি।
তোমার বাইরে আছে দেখো।
শুনেন, ফালতু কথা বলবেন না, এখানে ফালতু কথার জায়গা না। এটা আমার জীবনের একটা প্রশ্ন, আমার জীবনটা, আমার জীবনটা আপনারা হাতে ধরে নষ্ট করছেন।
জামাই দাগ থাকলে সমস্যা না, সবকিছুই ঠিক আছে।
শুনেন, বারবার এক কথা বলবেন না। আপনি বুঝের মানুষ, আপনার পেটে দাগ থাকতে পারে কারণ আপনার সন্তান হয়েছে। আমার বোনের পেটে নাই, আমার ছোট বোনের পেটে নাই।
আর ওর তো বাচ্চা হয় না। কথা বলছ না কেন? কথা কর।
হয়েছে কি, একটা ছেলের সাথে আমার রিলেশন ছিল চার বছর। চার বছর আমি চারটা বাচ্চা নষ্ট করছি।
এত বড় কথা তুই আমার থেকে লুকাচ্ছ? হ্যাঁ, আমি কি জবাব দিব? কি জবাব দিব এখন আমি? জামাই আসলে কোথাও না কোথাও একটা ভুলে গেছে, ঠিক আছে? কিন্তু আমরা নিজেকে একটু সব কিছু সমাধান করে আমি নিয়ে আসবো।
শোনেন, আপনাকে একটা কথা বলি, ওনাকে আর নিয়ে আসা লাগবে না, হ্যাঁ আমরা একটু পরে ডিভোর্স লেটার পাঠাই দিব। আর আপনার এই দুশ্চরিত্র অপয়া অলক্ষী মেয়ে আমাদের বাড়ির আশেপাশে যেন কোনোদিন না আসে, খবরদার বলে দিলাম। মেয়ে দিয়ে ব্যবসা করাইবেন অন্য জায়গায় করাইবেন, ভালো ভালো ছেলে দেখা করাইবেন না। এই যে আমার ভাইয়ের জীবনটা নষ্ট করে দিলেন, এখন তো তার একটা দাগ পড়ে গেল যে বিয়ে করছে।
দেখো
কথা শুনতে চান আপনারা আসতে পারেন, প্লিজ প্লিজ
জানো
গেট আউট।
আসেন আপনারা।
শয়তানের বাচ্চারা আমার ভাইয়ের পুরাটা জীবন ধ্বংস করে ফেললো।
ভাইয়া মন খারাপ করো না, তোমার এর থেকে আরো সুন্দর ভালো মেয়ে দেখে শুই না বুঝে এবার আইনা দিবেন চলো।
চুপ থাক, আমার আর বিয়ে করানো লাগবে না তোদের। আমি আর বিয়ে করবো না,
ভুল তো আমাদেরই হয়েছে ভাইয়া, শোনো আব্বু আম্মুর মন অনেক খারাপ, চলো বাসায় চলো।
আমার শিক্ষা হয়ে গেছে।